হ্যালো বন্ধুরা, আমি আজকে অনুষ্ঠান বাড়ির মতন টেস্টি টেস্টি ফুলকপি আলু চিংড়ি মাছের, তো আমি রান্নাটা শুরু করছি। মাছটা ছাড়িয়ে নিয়েছি এইভাবে, কিন্তু ছাড়াতেই সব একবারে ছোট্ট ছোট্ট হয়ে গেছে। তো নুন হলুদ মাখিয়ে নেবো। আর এখানে ফুলকপি কেটে নিয়েছি এইভাবে, ফুলকপিটা বেশ ভালোই ছিল। আর আলু এইভাবে ডুমো ডুমো করে দুটো আলু কেটে নিয়েছি। তো এগুলোতে এবার নুন হলুদ মাখিয়ে নেবো। মাছটায় একটুখানি নুন দিলাম, হলুদ একটুখানি দিলাম, দিয়ে মেখে নেব। ফুলকপিটাও মেখে নেব। ভালো করে মেখে নিলাম। আর আলুগুলো আর মাখবো না নুন হলুদ, এটা নুন দিয়ে একটা সিটি দিয়ে নামিয়ে নেবো, একটু সেদ্ধ করে নেবো। পেঁয়াজ কুচিয়ে নিয়েছি এরকম সাইজের একটা। এখানে আছে 8-9টা কোয়া রসুন আর একটুখানি আদা এক টুকরো, আর 4টে শুকনো লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা আর হাফ চামচ জিরে। এটাকে বেটে নেবো। একটুখানি নুন দেবো, নুন দিয়ে বাটলে ভালো করে বাটা যায়। একটু আদাটা বাটা হয়ে গেছে। একটা এরকম সাইজের টমেটো দেবো, এটাকে গ্রেট করে নেবো। কড়া গরম হয়ে গেছে, পরিমাণ মতো তেল দেবো, মাছগুলো ভেজে নেবো। আলুগুলো সেদ্ধ করে নিয়েছি, একটা সিটি দিয়ে সঙ্গে সঙ্গে নামিয়ে নিয়েছি, নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি। তেল গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নেবো। মাছগুলো আর ভাজবো না, 2 মিনিটের মতন একটু নেড়ে নিয়েছি। ওই তেলের মধ্যেই ফুলকপিগুলো ভেজে নেব। এখনকার এই ফুলকপি তো একটু শক্ত হয়, তো এই গ্যাসটাকে সিম করে দিয়ে ঢাকা দিয়ে দেবো। ফুলকপিটা ভাজা হচ্ছে ততক্ষণ ঢাকা দিয়ে দিয়েছি। এখন আমি 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো আর 1 চামচ হলুদ গুঁড়ো ছোট চামচের নিয়ে নিয়েছি। এটা জল দিয়ে গুলে রেখে দেবো। এই জল দিয়ে গুলে নিয়েছি। টমেটোটাও গ্রেট করে নিলাম। 2 মিনিট হয়ে গেছে।
কপিগুলো সেদ্ধও হয়ে গেছে। গ্যাসটাকে একটু বাড়িয়ে দিয়ে একটু ভালো করে লাল করে ভেজে নেব। কপিগুলো ভাজা হয়ে গেছে, আর ভাজবো না, এবার তুলে নেব। এবার গ্যাসটা বাড়িয়ে দিলাম, তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। তেলটা গরম হয়ে গেছে, আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো 50% সেদ্ধ হয়েছে, এবার লাল করে ভেজে নেবো। আলুগুলো পুরো সেদ্ধ হয়ে যাবে। সেদ্ধ করে আলুগুলো ভাজলে আলুর টেস্ট বেড়ে যায়। তো আমি এইভাবেই ঝোল যখন করি একটু আলুগুলো সেদ্ধ করে নিই। একটুখানি হলুদ দিয়ে দেবো। সেদ্ধর সময় নুন দেওয়া আছে, ওই জন্য নুন দিলাম না। আলুগুলো ভাজা হয়ে গেছে, লাল করে ভেজে নিয়েছি, সেদ্ধও হয়ে গেছে। এবার তুলে নেব। তেলের মধ্যেই হাফ চামচ ঘি দিয়ে দেবো। একটা শুকনো লঙ্কা ছিঁড়ে দিলাম, আর একটুখানি জিরে আর একটা তেজপাতা। খুবই সিম্পলভাবে রান্নাটা করছি। এবার পেঁয়াজ কুচোনোগুলো দিয়ে দেবো। পেঁয়াজগুলো একটু হালকা লাল করে ভেজে নেব। তেজপাতাগুলো তুলে নেব, মশলা ভাজতে অসুবিধে হচ্ছে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এর মধ্যে এবার আদা রসুন জিরে কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা বাটাটা দিয়ে দেবো। এটাকে ভালো করে কষিয়ে নেব। একটু জল দিচ্ছি। এতে মশলাটা ভালোভাবে কষা হবে, আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে। মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার গ্যাসটা একটু কমিয়ে দেবো। লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো পেস্টটা দিয়ে দেবো। এটাকে ভালো করে কষিয়ে নেব। লঙ্কা হলুদের বাটিটাতে আরেকটু জল দিয়ে দিয়ে দেবো। আর একটু ভালো করে কষিয়ে নেব। গ্যাসটা বাড়িয়ে দেবো।
ঝাল লঙ্কা গুঁড়োটা দিলাম না, বাটার সময় কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা বেটেছি, ওই জন্য দিলাম না। এটা রঙের জন্য একটু কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো দিলাম। এটা ভাজা হয়ে গেছে, এবার টমেটো পেস্টটা দিয়ে দেবো। টমেটো কষার সময় একটুখানি নুন দিয়ে দেবো। টমেটোটা কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। তোমরা রান্নাটা দেখতে থাকো, কী কী মশলা দিই। একটুখানি কসুরি মেথি দিয়ে দেবো অল্প। এবার দিয়ে দেবো আলুগুলো, ভাজা আলু। একটু কষিয়ে নেবো আলুগুলো। এর মধ্যে কপি ভাজাগুলো দিয়ে দেবো, মাছগুলো দিয়ে দেবো, দিয়ে একটু ভালো করে কষিয়ে নেবো। আমি শুরুতে ঘি দিয়েছি, তোমরা রান্নার শেষেও দিতে পারো। আর দেবো দুটো ছোটো এলাচ, এক টুকরো ডালচিনি আর 4টে লবঙ্গ, 4-5টা গোলমরিচ। এটাকে বেটে নেবো শিলে। এটা বেটে নিয়েছি, এটা দিয়ে দেবো। তোমরা রান্নার শেষেও দিতে পারো। একটু কষিয়ে নেবো। কষানো হয়ে গেছে, এবার জলটা দিয়ে দেবো, আলু সেদ্ধর জলটা। এইরকম অল্প ঝোল রাখবো। নুন আর লাগবে না, পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি। আলু সেদ্ধর সময় দিয়েছিলাম, টমেটো কষার সময় একটুখানি নুন দিয়েছি, ফুলকপি ভাজার সময় নুন দিয়েছি। ঝোলটা ফুটে উঠেছে, এবার গ্যাসটাকে সিম করে দেবো, ঢাকা দিয়ে দেবো 2 মিনিটের জন্য। 2 মিনিট হয়ে গেছে, দেখো কত সুন্দর লাগছে। এইরকম মাখা মাখা থাকবে, খুব বেশি ঝোলও নয়, খেতে খুবই টেস্টি হয়। এইভাবে একবার তোমরা বানিয়ে দেখবে। এর মধ্যে দেবো কুচনো ধনে পাতা।
জিরে আর লঙ্কা শুকনো খোলায় ভেজে গুঁড়িয়ে নিয়েছি, ছোটো চামচের হাফ চামচের মতো দিয়ে দিলাম। গ্যাসটা বন্ধ করে দেবো, ঢাকা দিয়ে রাখলাম। 2 মিনিটের পর ফিরে আসছি। 2 মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে দেখবো। দেখো দেখো কি সুন্দর কালার এসেছে, আর খেতেও খুবই টেস্টি হয়। এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবে তোমরা। যদি ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবে কেমন লাগলো আমার রান্নাটা, আর লাইক শেয়ার করবে। নতুন বন্ধুরা হলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো আমার ভিডিওটা দেখার জন্য, আমার রান্নাটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকে আমি আসছি।